এরা দিয়েছে, এরা দিয়েছে কি কোরআন তারা দিয়ে গেছে তারা। তাই আল্লাহ বলছে যে মুমিন তারা সে নিজের মাল, আগে আল্লাহ বলছেন যে প্রথম তো আগে জান এবং মালের বিনিময়ে আমি কি করেছি, জান্নাতকে আমি কিনে নিয়েছি। বন্ধুরে আমার এই ঘটনা চলতে বললাম, মায়েরা সব দান করতে পারে, স্বামী দান করতে পারে না, স্বামী সে দান করতে পারে না। কিন্তু একটা ঘটনা তুলে ধরে মায়েরা বোনের আমার, ওরে আমার মায়েরা কলেজের টুকরা বোন মায়েরা আমার, এবার কথাটা শুনেন যে স্বামীকে কেমন করে সে তারা দান করেছিল, একটা ঘটনা শুনে দেখি। নিজের স্বামীকে কি করে মানে জিহাদের প্রান্তে যদি কোনো বলা হয় এখানের ভিতরে যে তোমার স্বামীকে আল্লাহর হস্তে কুরবানি করা হবে, তোমার স্বামীটাকে তুমি বিদায় দাও। তো এরা বলছে না, কোনো সময় বিদায় দিব না, কারণ যে তুমি চলে গেলে আমি মওড়া হয়ে যাবে, কে আমাকে দেখবে, দিব না খ। তো হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কথাটা, বন্ধুরে আমার, জিহাদের প্রান্ত জিহাদ সে চলতে আছে, জিহাদের ঘোষণা হয়ে গেছে, জিহাদ চলতে আছে, জিহাদ চলতে আছে। চলতে চলতে তার স্বামী যে উমর বিন জুমু তার পাটা সে সাবিটা ন্যাংরা পা ছিল, পাটা তার ন্যাংরা পা ছিল। বন্ধু আমার, আরেকজন ছোট ছিল দুশো টাকা দান কবুল করো পাক রহমান, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বা দেহাল বন্ধুরে আমার, এই ব্যাপারে সে ন্যাংরা পা সে উমর বিন জুমু তার পাটা ন্যাংরা ছিল। এবার সে স্ত্রী মন চিন্তা করছে যে সে এবার চিন্তা করলে কেউ বলবে কালকে কিয়ামতের মাঠ দিন যখন বলবে কে বলে এটা শহীদের হলাম মা, কে বলে শহীদের হলো আমার স্ত্রী, শহীদের হলো বোন, তা আমি কি এরকমই থেকে যাব নাকি, আমার শহীদের দরজাটা পাবো না নাকি? হযরত উমর বিন জুমু এই কথাটা মনে চিন্তা করছে যে আমার স্বামী তো ন্যাংরা, ই তো জেহাদে যেতে হতে পারবে না, কিন্তু যে বোঝায় শক্তি তো ভালো আছে, ন্যাংরা হলে হবে কি, চোপড় তো ভালো আছে, চোপা তো খুব চালাতে পারছে দেখছি, শক্তি তো ভালো আছে, তো দেখি একে কি করে জেহাদে পাঠাতে পারা যাচ্ছে কি যায় না। এবার কি কাজ করলো ও, এবার ওমর বিন জুমু মানে একটু বাইরে ছিলেন, আর যেমনি মানে ঘরে যখন প্রবেশ করছে বাড়িতে, তখনই সে বলছে যে তুমি লোকের মানে রাগ ঝাল যত কিছু পড়ো আমার উপরে সব কিছু ঝাড়ো, গায়ের উপরে বলকে তুমি আমাকে চড়াও, যত রাগ আমাকেই ঝাড়ো, মদ্দানি আমার উপরেই ঝাড়ো, আর জেহাদের কথা শুনতে ফের ঘরে কেন লুকাও? স্ত্রী তার মানে এইভাবে একটা তানা মারছে, কথাটাকে তানা মারছে, জেহাদের কথা শুনে ঘরে কেন লুকাও? তখন উমর বিন জুমু কি বললে তুই? যে হ্যাঁ কি বললে মানে ঠিকই বললো, সামনে ওহুদ, সব জেহাদে চলে যাচ্ছে আর তুমি ঘরে লুকাচ্ছ।
এবার স্ত্রী যখন এভাবে একটা টানা যখন মারলো, নিজের স্বামীকে জেহাদে দিয়ে দিচ্ছে, তো মায়েরা তাদের ওরাও একটা মহিলা, তাদের দিলটা কতক্ষণে মানে আল্লাহ ওয়ালি ছিলেন। বন্ধুরি আমার, যখন বলা হলো উমর বিন জুমু ঘরের ভিতরে ঢুকলো, এবার তালোয়ার থেকে সে লাঙ্গা তলোয়ার যখন খাপ থেকে টেনেছে, আর টানার পর এবার কি কাজ করলো, সে এই হাতে যখন আগনাতে নেমে তখন তলোয়ারি খানটাকে এইভাবে হাতে মারছে, বলছে আল্লাহুম্মা লা তুরাদ্দানি ইলা আহলি ওয়া মালি, রব্বুল আলামিন গো, আমার জানটা আমি তোমার জিহাদের প্রান্তরে আমি দিতে আমি প্রস্তুত রইলাম, যে আমার জানটা যেন আমার পরিবার আমার আহলা আয়ালের দিকে যেন না জেনে আসে। এই বলা তারা কি কাজ করলো, মনে চিন্তা করলো যে এই বলা জিহাদের প্রান্তরে বেরিয়ে চলে গেছে, আমার জীবনটা যেন আর স্ত্রীর মুখ যেন না দেখতে হয়। জিহাদে চলে গেলেন। জেহাদে যাওয়ার পর জেহাদ চলতে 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 বেশ জেহাদ চললো, ন্যাংড়া পাশে একটা পাশে ন্যাংড়া, এবার সে এসে একটা পায়ের সে বলেছে, এবার বেধর্মীরাকে কচু কাটা করে সে কি কাজ করলো, জাহান্নামে তাকে খোরাক তারাকে বানিয়ে দিল, আর নিজে সে শহীদ হওয়ার পর জান্নাতের পাখি যেন বলে বনে গেল। আলহামদুলিল্লাহ। উমর বিন জুম কি হলো, শহীদ হয়ে গেল। যেমনি শহীদ হয়ে গেল, এবার উমর বিন জুমুর সে লাশটাকে এবার কি কাজ করছে, যখন উটের পিঠে যখন চাপানো হচ্ছে, লাশকে নিয়ে যখন দফন কাফন করা হবে, যেমনি উটটাকে নিয়ে যাচ্ছে লাগাম ধরে টানছে উট, কিন্তু কোনো সময় যায় না, কোনো সময় যায় না, উট আবার সে বসে যাচ্ছে, আর যেমনি উটকে লাগাম ধরে টানছে যায় না, আর যেমনি উটের পিঠে থেকে যখন কি করছে, যখন সে লাশটাকে নামাচ্ছে, উট আবার সে খাড়িয়ে যাচ্ছে। ঘটনা উল্টা হয়ে গেল। আমার বিশ্বনবী বলছে একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও, সে ওই একটা মহিলা যেন সে পাখির মতো যেন হাত ইশারা করছে, পাখির মতো যেন ছুটে চলে আসছে, তাব তামকে মহিলাটাকে আসছে একটু দাঁড়িয়ে যাও। এবার দেখছে উমর বিন জুমুর স্ত্রী এইভাবে হাতটাকে ইশারা করছে আর দৌড়িয়ে চলে আসছে, পাগলির মতন ছুটে চলে আসছে। আস্তে আস্তে তখন বলছে, দেখছে যে আমার স্বামীর লাশ পড়েছে। এবার কি বললো, আলহামদুলিল্লাহ পড়লো, তারপর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনের একটা যেটা আশা সে পূর্ণ করতে পেরেছে ও কিন্তু। এবার দেখা গেল স্বামীর লাশ যখন পড়ে রয়েছে, রক্তের সে বিছানায় যখন উমর বিন জুমু রক্তের বিছানায় যখন পড়ে রয়েছে বন্ধু আমার, এবার স্ত্রীর চোখের জল যেন ঝর্ণার মতো সে টপ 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 করে যেন বইতে আছে। এবার কথা হলো কি, আমার আহারে কলেজ মারছে আমার মাথার তাজ, আমার মাথার তাজ স্বামী যেন চলে গেছে দুনিয়া ছেড়ে। এবার যার মানে স্বামী থাকে না তাকে কেমন তেমন চিন্তা করবে। তাই কবি বলছে কথা কি, যে নারীর পুরুষ নাই রে দিনে অন্ধহারা, আকাশে তো নাই রে সূর্য কি করিবে তারা। আকাশে তো নাই রে সূর্য কি করিবে তারা, যে নারীর পুরুষ নাই রে দিনে অন্ধহারা। এবার দেখা গেল কি বন্ধু আমার, উমর বিন জুমার স্ত্রী তখন আমার বিশ্বনবী বলছে, কি কথা বলছে, ওরে আমার বোন বলো দেখি। যখন উমর বিন জুমু যখন বাড়ি থেকে বেরিয়ে আসে কিছু কথা বলেছিল নাকি? বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা কথা বলে এসেছিল কি, আমার মনে একটা আকাঙ্ক্ষা জেগেছিল, যেদিন কালকে কিয়ামতের মাঠে দিন সে যখন আল্লাহ যখন ডাকবে এবং বলবে যে আমি হলাম শহীদের মা, আমি হলাম শহীদের স্ত্রী, আমি হলাম শহীদের, আমি হলাম বোন। এভাবে যখন সে বলবে তারা শহীদের দরজা পাবে, কিন্তু আমি হতে না পারবো না। আমার মনে বিশাল বড় শহীদের আকাঙ্ক্ষা রয়েছে, আমি মহিলা মানুষ, আমি জেহাদে যেতে পারবো না। যার জন্য আমার স্বামীকে আমি বললাম যে স্বামী যদি আমার সে জেহাদে যেতে শেষ হয়ে যায়, আমি সে বলবো কালকে কিয়ামতের মাঠের দিন আল্লাহকে বলছো, আল্লাহ যখন তোমার সে আমল নামা লিয়া দেখা, তোমার সার্টিফিকেট লিয়া যখন দেখাও, আমি বলবো আমি শহীদের স্ত্রী। আমার এটা মনে বলে আমি আল্লাহকে বললাম যখন প্রমাণ দেখাবো, এই বলে আমি আমার স্বামীকে আমি তৃষ্ণা মেরেছিলাম, একটা ধিৎকার মেরেছিলাম। আর এই কথা বলে আল্লাহ গুম্মা লা তুরাদ্দানি ইলা আহলি ওয়া মালি। আমার রাসূল বলছে বাস, আর বলতে হবে না, উমর বিন জুমুর লাশ আর যাবে না, যে আল্লাহ দোয়াটা কবুল করেছেন, বল আলহামদুলিল্লাহ। এবার কি হলো, উমর বিন জুমুর লাশটা ওই জেহাদের প্রান্তরে কি হল তখন দফন করে দেওয়া হলো। এরা দিয়েছে স্বামীকে, তারা দান করেছে, কিন্তু আমরা এখন যদি বলি যে স্বামীকে দিতে হবে, পারবো না, আমাদের কলজা কানা হয়ে যাবে নাকি? কিন্তু তারা সে পরিস্থিতি দিয়েছে, তারা ইসলামকে টিকে রেখেছে, কোরআন দিয়েছে।